এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে। বেশ কিছু অংশে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং কোথাও কোথাও হালকা মাঝারি চলছে। এর পাশাপাশি কিছু কিছু এলাকাতে এখনও বৃষ্টিপাতের সেভাবে দেখা যাচ্ছে না, তবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। 2 তারিখের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও বেশ কিছু এলাকাতে হবে। কয়েকটি জেলার নাম অবশ্য উল্লেখ করে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং কিছু কিছু পরিবর্তনও আনছে। ইতিমধ্যে আপনারা আজ যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টিপাতের সতর্কতা। নিম্নচাপ ক্ষেত্র থাকবে বাংলার উপরে, তার ফলেই আবার বৃষ্টিপাতটা আসবে এবং এর ফলে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতেও কিছুটা বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত কি হবে দক্ষিণবঙ্গে আমরা দেখে নেব। তো দেখতে থাকুন কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে জানাবো। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, তাও একবার দেখে নেব আবহাওয়া দপ্তর কিছু নতুন করে দিয়েছে কিনা। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যে সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য 29 থেকে 30 এবং 30 থেকে 31 তারিখ সকালের মধ্যে কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবার 1 আগস্ট এবং 2 আগস্টেও ভারী বৃষ্টিপাত হতে পারে। মাঝখানে 31 তারিখ জুলাই ভারী বৃষ্টিপাত নেই বলছে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবারও কিছুটা পরিবর্তন করেছে। প্রথমে 2 তারিখে ভারী বৃষ্টিপাত বলেছিল, এখন দেখা যাচ্ছে যে আবার 29 থেকে 30-এর মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত। যারা যারা ইতিমধ্যে পেয়েছেন অবশ্যই জানাবেন, কিছু এলাকাতে সম্ভাবনা হয়তো ছিল। এর পাশাপাশি 30 তারিখে বলছে বজ্রবিদ্যুৎ হবে। আমাদের যেটা বলেছিলাম যে 1 তারিখ থেকে 31 তারিখ থেকে 2 তারিখের মধ্যে হবে, তো 31 এবং 1 তারিখের উল্লেখ রয়েছে এবং 2 তারিখে নেই, তবে এতেও কিছুটা পরিবর্তন আবার হতেও পারে, আপনাদের জানিয়ে রাখলাম। আপাতত 31 এবং 1 তারিখে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জন্য আছে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার একবার দেখে নিই দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর নির্দিষ্ট করে কি বলছে। এখানে দেখুন বৃষ্টিপাত কিন্তু যেটা এখানে দেওয়া রয়েছে 4 তারিখ পর্যন্ত, কিন্তু 3 তারিখেই কিন্তু বৃষ্টিপাতগুলো বলছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, কিন্তু মেনি প্লেসেস, অর্থাৎ বৃষ্টিপাত কমবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেডের দিকে যাবে। তার আগে 2 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত ভেরি লাইকলি মোস্ট প্লেসেস, অর্থাৎ বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু টানা 2 তারিখ পর্যন্ত রয়েছে। কলকাতার দিকে রয়েছে, হাওড়ার দিকে রয়েছে একইভাবে 2 তারিখ পর্যন্ত। 3 তারিখ থেকে বৃষ্টিপাত একটু কমতে পারে। তো হাওড়ার পর হুগলিও রয়েছে, দক্ষিণ উত্তর 24 পরগনাতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে 2 তারিখ পর্যন্ত। এর পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এখানেও একই রকম রয়েছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হতে পারে। বাস্তবে খুব বেশি এলাকাতে হচ্ছে না, কিছু কিছু এলাকাতে কমই হচ্ছে, কিন্তু এবার যে পরিবেশটা রয়েছে তাতে একটু বেশি এলাকাতে হতে পারে। পূর্ব পশ্চিম বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ওই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু যেটা রয়েছে ওই 3 তারিখ থেকে এগুলো একটু করে কমে যাওয়ার দিকেই সম্ভাবনা থাকবে, সেরকমই আমাদের বলেছিলাম। এবং আবার ওই প্রথম সপ্তাহের শেষ ভাগে বৃষ্টিপাত ঢুকতে পারে, দেখে নেব। সতর্কতা, ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হবে দেখুন কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা হাওড়ার দিকে ভারী বৃষ্টিপাত বলছে না, হুগলির দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে 1 তারিখের এখানে রয়েছে, হ্যাঁ, 1 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে, আর রাত থেকে সকালের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত বলেছে এখানে। 30 তারিখে বজ্রবিদ্যুৎ। এবারে উত্তর দক্ষিণ 24 পরগনা দেখুন, তার মধ্যে উত্তর 24 পরগনাতে 31 তারিখ এবং 1 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ 24 পরগনাতেও 31 তারিখ এবং 1 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে দেখা যাচ্ছে যে 30 তারিখের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত এবং আবার 31 থেকে 1 তারিখ সকালের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। তা এটা কি গোটা জেলা জুড়ে হবে না, দু একটি জায়গাতে, মানে কিছু বেশিরভাগ এলাকাতেই হালকা মাঝারি, তার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত। আচ্ছা, এবারে ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টিপাত বলেছিল, বেশ কিছু অংশে ইতিমধ্যে বৃষ্টিপাত হয়েওছে। আর তারপরের দিকে আবার সতর্কতা দেয়নি। পুরুলিয়ার দিকে কোনো সতর্কতা দেয়নি। আর বাঁকুড়া এদিকে ভারী বৃষ্টিপাত বলছে না। পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, একটা রয়েছে 1 তারিখের দিকে, আর তারপরে 30 তারিখের মধ্যে একটা বলেছিল পূর্ব বর্ধমান। দেখুন, আগে কিন্তু বলছিল ভারী বৃষ্টিপাত, এখন আবার বলছে ভারী বৃষ্টিপাত হবে না। বীরভূমে ভারী বৃষ্টিপাত বলা হচ্ছিল, এখন আবার ভারী বৃষ্টিপাতের সতর্কতাটা উঠিয়ে দিয়েছে। তাহলে ওদিকে কি বৃষ্টিপাত বেশি হবে না? আমরা দেখে নেব, পরিবর্তন হতেই পারে। মুর্শিদাবাদেও ভারী বৃষ্টিপাত হবে না বলছে। নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত 1 তারিখের দিকে আসতে পারে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই, এইটা জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনাদের জানিয়ে রাখলাম যে পরিবর্তনটা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নতুন নতুন মেঘ আবারও তৈরি হচ্ছে। উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত রয়েছে বিক্ষিপ্তভাবে, বিশেষ করে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকে। তো ইতিমধ্যে মেঘ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ আসাম সহ ত্রিপুরা, মিজোরাম এবং চট্টগ্রামের দিকেও রয়েছে। পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশাল এবং তার পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বৃষ্টিপাতের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে মেঘ নতুন নতুন তৈরি হচ্ছে। তাই রাত থেকে সকালে বৃষ্টিপাত এবং পরের দিকে আবার বৃষ্টিপাত বেলা থেকে রাতের মধ্যে থাকবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও মেঘ ইতিমধ্যে গজাচ্ছে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, কিছুটা রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এর পাশাপাশি আসাম, মেঘালয় কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে এবং ঝাড়খণ্ড সহ উড়িষ্যার দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে আমরা দেখে নিই যে সিস্টেম কি আছে। প্রথম কথা হচ্ছে যে কোনো ঝোড়ো হাওয়া বা নিম্নচাপ ক্ষেত্র কীরকমভাবে থাকবে, কী পরিবর্তনটা হয়েছে এখানে একটু দেখিয়ে দিই। আমরা দেখবো যে 30 তারিখের দিক থেকে কী আছে। দেখুন, একটু ঘূর্ণাবর্ত হালকা করে থাকতে পারে। 31 তারিখে একটু ঘূর্ণি থাকবে, জলীয় বাষ্প ঢুকছে এখান থেকে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের উপর দিয়ে। এই জায়গাতে একটা ঘূর্ণাবর্ত পাওয়া যাবে, কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা এখানে থাকবে না যেভাবে দেখা যাচ্ছে বায়ুর গতি প্রকৃতি। তবে 1 তারিখের দিকেও দেখা যাচ্ছে যে এখানে একটা লো প্রেশার এরিয়ার মতো সামান্য করে কিন্তু থাকতে, একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে থাকতে পারে 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে। এই দেখুন, পরিষ্কার দেখা যাচ্ছে যে লো প্রেশার এরিয়াটা এইটাই ধীরে ধীরে যাবে। সুতরাং 2 তারিখের মধ্যে এখানে কিছুটা বৃষ্টিপাত হবে। এবারে 3 তারিখ থেকে একটু করে কমবে বলেছে, তার মানে ওই লো প্রেশার এরিয়াটা ওদিকে সরে যাচ্ছে, তাহলে বৃষ্টিপাতগুলো এদিকে সরতে সরতে যাবে। ফলে 3, 4, এই 5 এই সময়কালের মধ্যে বৃষ্টিটা একটু কমেই যাবে। বঙ্গোপসাগরে এই সময়কাল পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা থাকার কথা নয় দেখা যাচ্ছে। সুতরাং মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা নেই, অবশ্যই জানিয়ে দেবেন। তবুও আমরা দেখাবো 7 তারিখের দিকে আবার একটা লো প্রেশার এরিয়া এখানে লক্ষ্য করা যাচ্ছে আবার পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশে। ফলে বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে। এবারে এখন যে বৃষ্টিপাতগুলো হবে সেটা হচ্ছে চাষিদের একটা ভাগ্য যে অনেকে হয়তো বীজ তোলা করছেন, আবার অনেকে ধান রোপণ করবেন ঠিক করছেন, চাষের কাজ শুরু করবেন, অনেকে শুরুও করেছেন। যারা যারা করতে পেরেছেন অবশ্যই জানাবেন। তো রাত থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত কোথাও কোথাও হবে। তো এই যে মেঘগুলো রয়েছে এই মেঘগুলো থেকে টুকটাক করে থাকবে। এবার রাত থেকে সকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, 2 24 পরগনা এবং মেদিনীপুর, ঝাড়গ্রামের আশেপাশে কোথাও কোথাও, সঙ্গে হুগলি এবং চট্টগ্রামের দিকেও কিছু কিছু এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত নামতে পারে। এর পাশাপাশি আমরা দেখব যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, সিকিম এবং জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, কোচবিহার, বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে শুরু করে এখানে আমরা দেখতে পাচ্ছি বারপেটা রোডে তেজপুর, গুয়াহাটি, নাগাঁও, ডিব্রুগড় পর্যন্ত এলাকাতে এবং দক্ষিণ আসামে মিজোরাম, মণিপুরের কিছু কিছু এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই দিকগুলোতে। এবারে দেখুন এটা কীভাবে বাড়ছে কি কমছে, দেখুন ছড়াবে কীভাবে। আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর সহ হুগলি এবং সামান্য কিছুটা বর্ধমানের দিকেও বা নদিয়ার দিকেও দু এক জায়গা করে হতে পারে, কিছুটা পূর্ব পশ্চিম বর্ধমানের দিকেও থাকতে পারে। এরপরে একটা পরিবর্তন পাবেন 30 তারিখের মধ্যে, বিশেষ করে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রাম সহ এই এলাকাতে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের কিছু কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিহার, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, মাছবেড়িয়া, মংলা, এখানে লালমোহন এবং চিটাগংয়ের মহেশখালী, কুতুবদিয়া থেকে শুরু করে এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর কী হবে, ওদিকেও কিন্তু দেখুন এই যে এবারে ছড়াবে, তখন কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 এই 2 বর্ধমান সহ এইখানে এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে, উড়িষ্যা সহ ঝাড়খণ্ডেও কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। হালকা থেকে মাঝারি মানের দু এক জায়গাতে বিক্ষিপ্ত মাঝারি ভারী হতে পারে। এর পাশাপাশি এখানে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ এবং ত্রিপুরা, মিজোরামের দিকে এই বৃষ্টিপাতগুলো থাকবে। এরপরে রাতের দিকে উত্তরবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত হবে, জলপাইগুড়ির দিকে বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি বিহার, উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং উড়িষ্যাতে বৃষ্টিপাতের পাশাপাশি আমরা দেখব যে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের দিকে কিছু জেলাতে, মেদিনীপুর সহ উপকূলবর্তী জেলাগুলো যেখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি চট্টগ্রামের দিকেও থাকবে। দেখে নিলেন। এবারে দেখুন রাত থেকে দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো 30 তারিখের পরে যে পরিবর্তনটা হবে তাতেই কিন্তু দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি পারেন বা মাঝারি মানের বৃষ্টিপাত হয়তো 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, কোথাও হালকা থেকে মাঝারি মানের, বা কোথাও কোথাও আধ ঘন্টা করে এরকম করে নামতে পারে, সম্ভাবনা থাকছে, সেটাই জানিয়ে রাখলাম। সেগুলো কিন্তু একদম খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ আমাদের পরিষ্কার দেখুন এখানে এই যে এরকমভাবে এই যে ধানবাদ রয়েছে, মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু হয়ে দেখুন এগুলোতে 24 পরগনা সহ আসতে পারে, এইরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে এইটা যখন হয়ে গেল, 31 তারিখে দেখুন কি হচ্ছে। 31 তারিখে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলি থেকে এই যে এলাকাটা রয়েছে এইগুলোতেই বৃষ্টিপাত বেশি থাকবে। উড়িষ্যা সহ দেখতেই পাচ্ছেন এখানে বেশি বৃষ্টিপাত থাকবে। এবারে মোটামুটি একটুখানি কমের মধ্যে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিন্তু বৃষ্টিপাত রয়েছে। 31 তারিখেও থাকবে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে। 31 তারিখের পর 1 তারিখ, 1 তারিখেও রাতের থেকে সকালের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। এইখানে কিন্তু বেশ কিছু অংশে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। ত্রিপুরার দিকেও, কুমিল্লা এগুলোতেও, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা এগুলোতেও, চট্টগ্রামে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং দক্ষিণ আসামের দিকে অতি ভারী বৃষ্টিপাতও চলে আসতে পারে। এর পাশাপাশি আমরা দেখুন দক্ষিণবঙ্গে আবার দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে 1 তারিখ বৃষ্টিপাত কিন্তু ভারী হতে পারে। খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, নদিয়া এবং বর্ধমান সহ পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের কিছু এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত মিলিয়ে মিশিয়ে থাকবে। তো এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন এখানে এই 1 তারিখের মধ্যে কিন্তু এই যে 31 তারিখে 1 তারিখ, এই দুটোই কিন্তু সুযোগ সবথেকে বেশি যদি বৃষ্টি হয়। বিহার এবং মালদা, দক্ষিণ দিনাজপুর, রংপুর, রাজশাহীর দিকেও এই বৃষ্টিপাতগুলো হবে। এরপরে যেটা হবে বৃষ্টিগুলো আস্তে আস্তে পশ্চিম দিকে সরতে থাকবে। এই সময়কালে রাত থেকে সকালে কিন্তু একটা ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেগুলো পেতে পারে যে পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং এই সাগরদ্বীপ, নামখানা এগুলো সব ধরে আর কি, সুন্দরবন সহ খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। যদি হয় ভালো করে হবে। তো ঢাকার দিকে দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে ঢাকা বিভাগের বিভিন্ন এলাকাতে এবং সিলেট এই বিভাগের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ একটা জোরালো বৃষ্টিপাত পেতেও পারে। এর পাশাপাশি এবারে এটা সরবে আস্তে আস্তে, তখন যাওয়ার সময় আমাদের পশ্চিমের দিকে জেলাগুলি সহ কলকাতা, হাওড়া একটু ঘুরিয়ে ফিরিয়ে মেঘলা আকাশে বেশি থাকবে, কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দিতে দিতে ওটা সরে যাবে। এরপরে রাতের দিকে দেখুন কি হচ্ছে, রাত থেকে সকালে বাংলাদেশে একটা জোরালো বৃষ্টিপাত আবার 3 তারিখের মধ্যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী সহ বিস্তীর্ণ অংশে হতে পারে এবং এর প্রভাব কিন্তু আমাদের মালদা বা বীরভূম, মুর্শিদাবাদের দিকেও থাকবে। এইগুলো দেখুন ত্রিপুরা সহ একটা জোরালো বৃষ্টিপাত নিয়ে যাচ্ছে, যেটা সিলেট, ময়মনসিংহ, রাজশাহী হয়ে এবার উত্তর দিকে সরে যাচ্ছে 3 তারিখে। দেখে 3 তারিখ থেকে একটু করে কমে যাবে। দেখুন উত্তরবঙ্গে আবার বৃষ্টিটা বেড়ে যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান বৃষ্টিটা একটু পেতে পারে। 3 তারিখের থেকে একটু বিক্ষিপ্ত হবে, 4 থেকে কিন্তু কমে যাবে। উত্তরবঙ্গে কিছুটা থাকলেও দেখুন এই যে বৃষ্টিগুলো কিন্তু এবারে সরে যাচ্ছে দিকে হয়ে গেল। 5 তারিখে বৃষ্টিপাত কমে যাবে, 6 তারিখেও একটু কমে যাবে, তবে হালকা করে আসতে শুরু করবে। এই 6 থেকে 7-এর মধ্যে আবারও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ভারী হবে কেন এখন ঠিক নেই, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আসতে পারে। লো প্রেশার এরিয়া একটা দেখা যাচ্ছে, হতেও পারে, এটা দেরি আছে। তবে একটা সম্ভাবনা থাকে যে বৃষ্টিপাতগুলো 2-3 দিন কমে যাওয়ার পরে আবার সপ্তাহের শেষে একটা বৃষ্টিপাত আসতে পারে। পরিমাণটা যদি একটু দেখিয়ে দিই তাহলে দেখুন 5 দিন 10 দিন গেলাম, এখনও কিন্তু কালারগুলো গোলাপি রয়েছে। গোলাপি কালার থাকা মানে সম্ভাবনা এখন হাতে রয়েছে আর কি। এখনও 150 মিলিমিটার উপরে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, সব জায়গাতেই সেরকমই রয়েছে। কোথাও কোথাও 200-র উপরে অবশ্যই রয়েছে, 300ও রয়েছে। ধন্যবাদ।